সামান্যিত দর্শক বাংলাদেশে আলোচিত রাজনীতিবিদ জনাব লুৎফর জামান বাবর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রতি সম্প্রতি তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন এবং এই মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত যে ব্যক্তি জেনারেল জাহাঙ্গীর তার সঙ্গে দেখা করেছেন তাদের এই বৈঠকটি ছিল অভূতপূর্ব এবং দৃষ্টিনন্দন এর কারণ হলো তিনি যে আত্মবিশ্বাস নিয়ে ঠিক অনেকটা সেই সময়টিতে জনাব বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তার যে জৈলুস ছিল তার যে হাঁটার ঢং ছিল তার যে আত্মবিশ্বাস ছিল ঠিক সেইভাবে তিনি সেখানে গিয়েছেন দ্বিতীয়ত তাকে যেভাবে অভ্যর্থনা জানানো হয়েছে এটা বিরল আমাদের দেশে সাধারণত বেশিরভাগ মানুষ কি হয় ক্ষমতা পেলেই অতীতকে ভুলে যায় তো বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি একসময় বিডিআর ডিজি ছিলেন এবং সঙ্গত কারণে বাবর সাহেবকে তখন সার বলতেন তো এরপর বহু বছর চলে গেছে আঠারো বছর চলে গেছে বাবরের জীবনে অসংখ্য দুর্ঘটনা ঘটেছে এবং এখনও ঘটে চলছে এবং এখন তিনি যে খুব স্বাভাবিক অবস্থায় বা খুব সুন্দর অবস্থায় আছেন তা নয় নানারকম রাজনৈতিক প্রেসার গ্রুপ দলাদলি ইত্যাদি রকম দুঃখ কষ্ট বেদনা তার রয়েছে আমরা বাইরে থেকে অনেক হয়তো মনে করি তিনি তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ কিন্তু বাস্তবে তারেক রহমান সাহেবের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই আমরা অনেকে মনে করি যে তিনি বৃহত্তর মামিন সিং নেত্রকোনা জামালপুর এই অঞ্চলের সমস্ত রাজনীতি তার নিয়ন্ত্রণে আসলে হওয়া উচিত হওয়া উচিত কিন্তু বাস্তবতা হলো যে তার নির্বাচনী এলাকাতে তার প্রতিপক্ষ রয়েছে অন্যান্য এলাকায় যাওয়া তো দূরের কথা সেখানে অনেকগুলো গ্রুপ সে নেত্রকোনা মামিন জামালপুর প্রত্যেক এলাকাতে যে কমিটিগুলো হয়েছে পুরো কমিটির সঙ্গে বাবুর সাহেবের কোনো সম্পর্ক নেই অনেকে বলার চেষ্টা করছেন যে মিস্টার বাবুর আগামীতে জামাতের হয়ে ইলেকশন করবেন বা স্বতন্ত্র ইলেকশন করবেন যেখানে জামাতের সাপোর্ট থাকবে বাস্তব অবস্থা কি আমরা এখন পর্যন্ত বলতে পারি না আমরা ওনাকে দেখেছি তসবি নিয়ে ঘোরাফেরা করেন প্রচন্ডভাবে তিনি কান্নাকাটি করেন আল্লাহর কাছে সব জায়গাতে আল্লাহ রাসূলকে সাক্ষী মানেন এটা মানে মানুষের এক্সট্রিম পর্যায়ে যখন মানুষ নিয়তি নির্ভর হয় মানে দুনিয়ার কোনো আশা ভরসা যখন থাকে না তখন মানুষ কিন্তু নিয়তি নির্ভর হয় আর প্র্যাকটিসিং মুসলিম যারা আছে তারা কখনোই তাদের যে আচার আচরণ চালচলন কথাবার্তায় আল্লাহ এবং রাসুলকে টানেন না যারা প্র্যাকটিসিং মুসলিম ওর অন্তরে থাকে তারা দুনিয়াতে স্বাভাবিকভাবে চালচলন করে তো যারা বাবুল তিনি অমরাতে যাচ্ছেন সেগুলো তিনি সামনে চলে আসছে তারপর তিনি নির্বাচনী এলাকাতে স্পিড বোর্ডে করে ঘোরাফেরা করছেন সেগুলো সামনে চলে আসছে কিন্তু তার কোনো একটা জায়গাতে স্বাভাবিকভাবে মানুষের যেটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে হাসি থাকে এবং তার মধ্যে একটা সুখের আবেশ থাকে সেই জিনিসটি নেই এটি স্পষ্ট যে বিএনপির সাথে যদি তার সেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেটি আমার কাছে মনে হয়েছিল আমি তো মানে নিজে মনে করতাম যে জনাব লুৎফুজ্জামান বাবুরের সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে খুবই ভালো সম্পর্ক রয়েছে আমি মনে করতাম যে তিনি জেল থেকে বেরুলে তাকে একটা গুরুত্বপূর্ণ দেয়া হবে এবং তিনি তিনি যে এই করবেন। মনে হতো আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তিনি হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী হবেন এরকম কিন্তু তিনি বের হওয়ার পর যা কিছু দেখলাম বা যা কিছু দেখছি আমার কাছে বারবার মনে হচ্ছে নিয়তি কেন এরকম হয় আপনি কারোর জন্য কোন একটা করবেন জীবন দিবেন যৌবন দিবেন সবকিছু শেষ করে দেবেন তসনস করে দেবেন তারপর জীবন সাহেব এসে সেই লোক দ্বারা অপমানিত হবেন লাঞ্ছিত হবেন এটা কেন হয় আপনারা জানেন যে লুৎফুজ্জামান বাবুর একটা ভালো পরিবারের সন্তান তার বাবা ডিআইজি ছিলেন তো তার বাবা ডিআইজি ছিলেন তো লুৎফুজ্জামান বাবুর স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন একজন ডিআইজির ছেলে এদের চারটি কথা নয় তিনি তো রাস্তা থেকে তাকে তুলে আনা হয়নি তিনি কোনো ফকির মিসকিনের সন্তান নন দ্বিতীয়ত তার একটা নাম আছে তাকে ক্যাসিও বাবর বলা হয় তিনি খুব বড় ব্যবসা করতেন বাংলাদেশে যখন ইলেকট্রনিক্স ব্যবসা একেবারে তুঙ্গে বাংলাদেশে যখন কোন ইলেকট্রনিক্স কম্পোনেন্টের সংযোজন পর্যন্ত হতো না হান্ড্রেড পার্সেন্ট কম্পোনেন্ট চায়না থেকে সিঙ্গাপুর থেকে আনা হতো ঠিক ওই সময়টাতে বাংলাদেশে ক্যাসিও ব্র্যান্ডের যে সকল ইলেকট্রনিক কম্পোনেন্ট আছে সেটা ঘড়ি বলেন তারপর ক্যালকুলেটর বললেন এটার একটা বিশাল মার্কেট ছিল কতগুলো মার্কেট ছিল আমি যেহেতু সিমিং ব্যবসার সাথে জড়িত আমি জানি তো ওই জায়গাতে একসিটিয়াভাবে তিনি সেই ক্যাসিও ব্র্যান্ডের যে ইলেকট্রনিক কম্পোনেন্ট ওটার সোল ডিস্ট্রিবিউটর অথবা সোল ইম্পোর্টার ছিলেন আর এরকম ব্যবসা যদি কেউ বছর খানিক করে বছর চার পাঁচ বছর কেউ ব্যবসা করতে পারে আসলে তার আর পরবর্তীতে কোনো কিছু করতে হয় না তো সেই ভদ্রলোক যিনি ব্যবসা বাণিজ্য করে যাকে বলা হয় বৈধভাবে স্বচ্ছল ছিলেন সবল ছিলেন অনেকে দুষ্টমি করে বলে যে তিনি সুরাচালানি করতেন ক্যাসিও ঘড়ি যাকে বলা হয় এগুলো সুরাচালানি করে এয়ারপোর্ট থেকে আনতেন এসব ডাহ কথা এগুলো যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত মানে চোরাচালানি ইজ ডিফারেন্ট একটা বিষয় এর সঙ্গে এই যারা চোরাচালানি করে তারা ব্যবসা করেন আর যারা ব্যবসা করে তারা চোরাচালানি করে না তো উনি আমদানি করতেন ওইটার সোল ডিস্ট্রিবিউটর ছিলেন এবং সেই ব্যবসা বাণিজ্য করতেন এটাই উনি কটা কনসাইনমেন্ট এনেছেন এটা কাস্টমসে এখনও আছে কটা কনসাইনমেন্ট কত টাকা বিক্রি করেছেন কত টাকা ট্যাক্স দেন সবই আছেন তো সেই মানুষটি রাজনীতিতে আসছে তো রাজনীতিতে আসার পরে দেখেন তার নির্বাচনী এলাকায় তার জনপ্রিয়তাটা কোন পর্যায়ে যে তিনি দু হাজার আঠারো সনে দলের মনোনয়ন চেয়েছিলেন কিন্তু মনোনয়ন পাননি ওখানে তিনি স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন এবং এত বিরূপ অবস্থার মধ্যে যেখানে আমাদের আমাদের মতো প্রার্থী হয়ে গেছে। সেখানে তিনি মাত্র কত ব্যবধানে কিন্তু পরাজিত হাজার আঠারো সনে তো তিনি জেলখানাতে তার ব্যবসা নাই বাণিজ্য নাই ফাঁসির আসামি তো সেখানে তার নির্বাচনী এলাকার লোকজন কিন্তু তাকে ভোট দিয়েছিল তো এরকম একজন মানুষ যিনি কিনা এই এই যে দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছেন এই একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা এক অস্ত্র মামলা আচ্ছা বলেন তো এই দশটা কষ্ট মামলার সাথে ওনার কি ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে রহমান নিজামের কি ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে শিল্পমন্ত্রী হিসেবে ইট ওয়াজ এ পলিটিক্যাল ডিসিশন আর ইট ওয়াজ এ মিলিটারি ডিসিশন এটা অন করতে হবে মিলিটারি কন করতে হবে এবং রাষ্ট্র ক্রণ করতে হবে কিন্তু আমরা যে কাজটা করি যখনই বিপদে পড়ি একজনের উপর দায় চাপিয়ে দিয়ে তাহার জীবনটা করে তো সেই দিক থেকে তার জীবন যৌবনের মানে অসুস্থ হবেন এটাই স্বাভাবিক এতে কোনো সন্দেহ নেই বিকজ জেলে আঠারো বছর থাকা মুখের কথা নয় এবং ফাঁসির আসামি ফাঁসির ছেলে থাকা তো সেখান থেকে তিনি বের হয়ে এসছেন আসার পরে এই সমাজ আমরা তাকে গ্রহণ করতে পারছি না তিনি ফকিরের মতো মিসকিনের মতো তিনি দাঁড়িয়ে আছেন বেগম জিয়ার বাসার সামনে সবাই মনে করছে যারা জানে না যে এখনই বেগম জিয়া তাকে ভিতরে ডেকে নেবেন আলাদা বৈঠক করবেন তাকে একটা দায়িত্ব দিবেন তিনি মঞ্চে উঠছেন মঞ্চে উঠে বিভিন্ন মানুষকে দেখাতে চেষ্টা করছেন যে আমি নেতা বসো তোমরা বসো পল্টন ময়দানে বিএনপির মঞ্চে কিন্তু কোনো নেতা তাকে দেখেও জিজ্ঞাসা করছেন না এই বিষয়গুলো বুঝতে হবে এগুলো আরও উঠে ফেলে তাকে বেদনা তৈরি করে আর রিসেন্টলি তিনি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলেন এখানে কারণটা কি যারা তাকে ভালোবাসেন বিএনপি যারা লোকজন তারা বলার চেষ্টা করছেন যে তার কপাল খুলে গেছে তারেক রহমান সাহেব তাকে নতুন দায়িত্ব দিয়েছেন এবং এখন থেকে দেশের আইন রক্ষা করার সকল দায় দায়িত্ব বিএনপির পক্ষ থেকে তিনি নিয়ন্ত্রণ করবেন তদারকি করবেন তারেক রহমান সাহেবের পক্ষে এই জন্য তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেছেন একেবারে ডাহা মিথ্যা কথা দ্বিতীয়ত তাহলে তিনি কেন গেছেন আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা র খুব নিষ্ঠুর খেলা খেলছে এবং তারা যে কোনো মানুষকে নানাভাবে টার্গেট করছে এবং আপনারা জানেন যে দশ ট্রাক অস্ত্র মামলা একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা এই মামলাগুলোর কারণে তিনি ভারতের এক নম্বর চক্ষুসুর ফলে তিনি জেলখানাতে যতটা নিরাপদ ছিলেন তার চেয়ে এখন এই উন্মুক্ত মঞ্চে এই জনসমাবেশে তার জীবন আরও বেশি কঠিন হয়ে পড়েছে আর এই কঠিন সময়টিতে দলের পক্ষ থেকে যে সাপোর্ট দরকার ছিল সেটা তিনি একদম পাচ্ছেন না না পাওয়ার কারণে তার ভিতরে নিরাপত্তাহীনতা বোধ খুব চরম আকার ধারণ করতে পারে এবং সেই জন্য তিনি পুরো বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনার জন্য বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি একসময় তার কলেজ ছিলেন তার সঙ্গে তিনি দেখা সাক্ষাৎ করতে পারেন এগুলো একটা দ্বিতীয় যে বিষয়টি সেটি ভেরি ভেরি সিগনিফিক্যান্ট সেটা হলো তিনি যদি জামাতের হয়ে ভবিষ্যতে নির্বাচন করেন তিনি যদি জামাতে যোগদান করেন এবং জামাতের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জামাতের সাথে ইন্ডিয়ার এবং জামাতের সঙ্গে রয়ের কিংবা জামাতের সঙ্গে স্থানীয় রাজনীতির সিকিউরিটি রিজনে যদি হাই প্রোফাইলের কোনো আলাপ আলোচনার বিষয় থাকে আর সেটা রিপ্রেজেন্ট করার জন্য যদি তিনি সেখানে গিয়ে থাকেন আর জনাব জাহাঙ্গীর যদি ওইভাবেই তাকে মূল্যায়ন করে প্রোটোকল করে আপনারা শুধুমাত্র দুটো রায় কন্ট্যাক্ট দেখেন কোনটা আপনাদের কাছে বেটার মনে হয় আগে একটা বললাম আর দ্বিতীয় যেটা বললাম তাহলে বিএনপির খবর আছে বিএনপির কপালে দুর্ভোগ আছে আমি তার ভিতরে যে আত্মবিশ্বাস দেখেছি এবং যেভাবে তিনি ক্রস লেগ করে পায়ের উপর পা তুলে ওখানে বসেছিলেন এবং মিডিয়া তাকে যেভাবে আকর্ষণ করছিল এবং যিনি সবসময় মিডিয়াতে কথা বলতে পছন্দ করেন তিনি পুরো বিষয়টি চেপে গিয়ে অনেকটা জামায়াতি কায়দায় তিনি সেখান থেকে যেভাবে তড়িঘড়ি করে বিদায় নিয়েছেন তার মধ্যে বিএনপির জন্য কতটা সুসংবাদ আছে দুঃসংবাদ আছে রাজনীতির জন্য কতটা দুঃসংবাদ সুসংবাদে আছে এটা যারা মূল্যায়ন করতে পারবেন তারা মূল্যায়ন করতে